হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এখন চা খাবো। তো নাস্তা করার আগে তো সবসময় আমার এই ওষুধগুলো খেতে হয় থাইরয়েডের। তো আসলে ওষুধ যে শেষ আজকে একদমই ভুলে গেছি। তো যাই হোক, আজকে আর ওষুধ খেতে পারবো না। এখন যাব ফার্মাসিতে, ওষুধ নিয়ে আসবো। আর দেখি কিছু কাঁচা শাক সবজি তরি তরকারি আসার সময় নিয়ে আসবো। তো আমি চা দিয়ে বিস্কিট খাচ্ছি। আর সকালে আসলে আমার এরকম সিম্পল খাবারই ভালো লাগে খেতে। যখন আর কি বাসায় কেউ থাকে না তখন আসলে বাড়ি নাস্তা খেতে মন চায় না। বিসমিল্লাহ। ও চা বিস্কিট হলে আমার সকালে নাস্তা হয়ে যায়। যদিও যদিও এই ওষুধ খাওয়ার পর ডাক্তার আমাকে সবসময় বলছে যে মানে মোটামুটি একটু ভারী নাস্তা খাওয়ার জন্য। তো আসলে যখন আপনাদের, বিশেষ করে আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে সকালে, সেদিন ভারী নাস্তা খাওয়া হয়। আর দেখা গেছে বাচ্চারা তো আর মানে ওদের ওদের মতো করে খায়, আমি আমার মতো করে খাই। তো ঠিক আছে, চলুন আমার সাথে। তো এই তো বের হয়ে গেলাম। আর এই যে সাথে কারো নিয়ে নিছি যাতে যাতে কোনো মানে সবজি অথবা শাক ফ্রেশ যদি পাই তাহলে অবশ্যই নিব, এই জন্য কারোটা দিছি। আর এই যে এখানে সকালে ওনারা ক্লিন করে, মানে কাগজ টাগজ পড়ে থাকে রাস্তায়, তো ওগুলো পরিষ্কার করে। তো ঠিক আছে, আমি হাঁটতে হাঁটতে যাই। তো টোলগেট মেডিসিন সেন্টারে চলে আসলাম। তো ওষুধ নিয়ে নিলাম, এখন যাইতেছি মাছ বাজারে। আর এই যে হাঁটার জন্য খুবই সুন্দর স্পেস আছে, মানে খুব শান্তির মতো আর কি হাঁটা যায় আর কি। তো অনেক সময় আমি চিন্তা করি যে বাংলাদেশে যদি এরকম রাস্তা, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, এরকম রাস্তা যদি পাইতো তাহলে তো কিন্তু হাঁটার কোনো সমস্যাই ছিল না। কিন্তু এই যে দেখেন হাঁটার জায়গাগুলো খুবই ভালো লাগে, একদম নিরিবিলি। তো এই যে দেখেন কেমন জঙ্গল দিয়ে যাইতেছি শাকসবজি নিয়ে আসার জন্য। তো এটা হচ্ছে শর্টকাট রাস্তা, মানে মেন রাস্তা দিয়ে না এসে আমি শর্টকাট রাস্তা দিয়ে আর কি যাইতেছি। যেহেতু আমি হাঁটার উদ্দেশ্যে বের হয়েছি, এই জন্যই আর কি শর্টকাট রাস্তা। তো আসলে বিভিন্নভাবেই আসা যায় লন্ডনে, মানে রাস্তার অভাব নাই। মানে দেখা গেছে মানে যেখান দিয়েই যাই একভাবে না একভাবে মানে ঠিক জায়গা মতো চলে ঠিকই আসি। তো আসলে সকালবেলা হাঁটাটা আমাদের অনেক দরকার। সকালে আসলে অনেক সময় আমরা কাজের ব্যস্ততার কারণে সকালে আসলে বের হতে পারি না। এই যে দেখেন এত সকালে মানুষ কিন্তু ঠিকই চলে আসছে বাজার সদাই করার জন্য। সেই তো চলে আসছি। আর এই যে এখানে গাব চলে আসলাম। স্যার ই দিবেন না, নাম্বার দিবেন না? ওকে। তো প্রথমেই মানে কাঁচা শাক সবজির সেন্টারে যাই, যেটার জন্য আসা। তো এই তো প্রথমেই দেখলাম পাট শাক, পাট শাক
One forty
one forty nine.
ভালো আছে।
One forty nine. আর এই যে লাল শাক, লাল শাক কত করে? পুঁই শাক হলো এক টাকা পঁচিশ পয়সা করে, লাল শাকও সেম। এই যে পুঁই শাক এক টাকা পঁচিশ পয়সা করে। ধনে পাতা, ধনে পাতা নিতে হবে, ফ্রেশ আছে। আচ্ছা, দুইটা নিলে পঁচিশ পয়সা, দাম কমই আছে। পালং শাক, পালং শাকও এক টাকা পঁচিশ পয়সা করে। তো পালং শাকও নিব। এই যে কচুরমুখী ছয় টাকা করে কিলো। মূলা, বাংলাদেশে মূলা আপনারা খান না, এখানে ওয়ান নাইনটি নাইন কিলো না ইচ, মানে একটা। এই যে ওয়ান পাউন্ড করে কাঁচামরিচ। তো কাঁচামরিচও নিতে হবে। ওদিকে দেখি কি কি আছে সবজি। এই যে কচু তিন টাকা kilo, two ninety nine kilo. আচ্ছা, এখানে এই যে কহি টু নাইনটি নাইন কিলো, করলা টু নাইনটি নাইন কিলো। দাম কমছে আগের থেকে একটু। এই যে সিম, সিমগুলো ফ্রেশই আছে, নিতে নেওয়া যায়। তো এই যে সিম বারো টাকা কিলো। বাংলাদেশি লেবু সেভেন নাইনটি নাইন কিলো।
তো আসলে সব কিছুই পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের তুলনায় আর কি দামটা একটু বেশি, এই আর কিছুই না। তো আমি শাকের শাকটা যেহেতু নিব, শাকটা আগে নিয়ে নিই। আচ্ছা, এই যে বোম্বাই মরিচ গাছ, তো আমি শাকটা নিয়ে নিই আগে। পালং শাক, পালং শাকগুলো ফ্রেশ আছে। বাঙালি যারা বলছে আর কি, বেছে বেছে না নিলে কিন্তু হয় না, তাই না? তো আসলে দুইটা নিয়ে নিই, দুইটা ধনে পাতা, দুইটা ধনে পাতা নিয়ে নিই। তো আবার ফুড বাজারে চলে আসলাম। এখানে এসে দেখি আরো ফ্রেশ, আরো ফ্রেশ শাক, পুঁই শাক। তো এগুলো থ্রি নাইনটি নাইন কিলো পাট শাক, তো লাল শাক। তো দেখি পুঁই শাক নিয়ে নিই, পুঁই শাকগুলো ফ্রেশ আছে। এই যে মাছের সেকশনে আসলাম, মাছ দেখতেছি। আসলে মাছ ফ্রিজে আছে, তো মাছটা নিব না আজকে। আজকে শুধু মানে তরি তরকারি নেওয়ার জন্য নিয়ে আসছি, কারণ বাসায় রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ এগুলো এগুলো বাসায় আছে। ইলিশ আসলে ইলিশ দেখলে দিতে ইচ্ছে করে, বড় বড় ইলিশ। এগুলো আবার একটু ছোট, এই যে চাঁদপুরের ইলিশ, এক একটা এক এক প্রাইস। তো মাছ আসলে আজকে নিব না। এই যে এখানে ছোট ছোট মাছ সব ফ্রোজেন, আর এখানে এই যে ফ্রেশ।
ফ্রেশ পাবদা, বড় বড় রুই, বিশাল বড় বড় রুই মাছ, মৃগেল। দেখেন মানুষের সমান বোয়াল, বিশাল বড় বোয়াল। তো এখানে মানে মাছটা যে ওইখানে কেটে দেয়, নিলে সুন্দর করে কেটে দেয়, বুঝছো? এই যে এখানে এখানে ওরা কেটে দেয় সুন্দর করে মাছ। এই যে এখানে মাংস, তো মাছ মাংস দুইটার একটাও আজকে নিব না। তো আমার মোটামুটি বাজার শেষ, এখন এখন বাসায় চলে যাব। বাসায় রান্না বান্না আছে, তারপর আবার স্নেহাকে স্কুল থেকে আনতে হবে। তো আমার মোটামুটি কেনাকাটা কমপ্লিট, এখন কাউন্টারে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।